লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূলীয় অপশাসনের বিরুদ্ধে বিজেপি
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অবস্থান প্রতিবাদে সামিল পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্বরা। এদিন পুরুলিয়া রেল স্টেশনের বাইরে বিজেপি নেতাকর্মী সমর্থকরা আরজিকরের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবি জানান। একই সঙ্গে এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি তোলেন তারা।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূলীয় অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আরজি করে মহিলা চিকিৎসক হত্যার অবিলম্বে তদন্ত চাই, তদন্ত চাই।
সিবিআই তদন্ত চাই।
অবিলম্বে চিকিৎসক হত্যার তদন্ত চাই। অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজি করের মতো জায়গায় নিরাপত্তাহীনতা থাকবে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করার মতো জায়গায় নিরাপত্তাহীনতা থাকবে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
ভারত মাতা কি ভারত মাতা কি এই খুন ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার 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 এই মহিলাদের উপর ধর্ষণকারী সরকার এই মহিলাদের উপর অত্যাচারকারী সরকার
জয়। জয়। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার। আর নাই দরকার।
অবিলম্বে তৃণমূলী অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূলী অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
চিকিৎসক হত্যার অবিলম্বে তদন্ত চাই, তদন্ত চাই। লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সব চিকিৎসক হত্যায় সিবিআই তদন্তের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে সিবিআই তদন্তের দাবি জানাই, দাবি জানাই।
দাবি জানাই, দাবি।
মাতা কি ভারত মাতা কি। অবিলম্বে মৌমিতা দেবনাথের হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে সিবিআই তদন্তের দাবি জানাই, দাবি জানাই।
দাবি জানাই, দাবি।